আমার প্রিয় ছাত্রছাত্রী, আমার এই চ্যানেলে আমি class 11 Semester 1-এর প্রথম যে চ্যাপ্টার সেট্ তত্ত্ব, সেই সেট্ তত্ত্ব নিয়ে যে বেসিক কনসেপ্ট আছে সেই বেসিক কনসেপ্টের ভিডিও এবং এক্সারসাইজ 1-এর 1 থেকে তোমার 35 পর্যন্ত যে অঙ্কগুলো আছে আমি পরপর দিয়েছি, তোমরা ভালো করে সেগুলো তৈরি করো। আর বেসিক কনসেপ্টটা মেনলি ভালো করে তৈরি করো, খাতায় নোট ডাউন করে তোমরা এটা তৈরি করবে এবং ভালো করে বুঝবে। কোথাও বোঝার অসুবিধা হলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর বেসিক কনসেপ্ট তৈরি হয়ে গেলে এক্সারসাইজের অঙ্কগুলো দেখবে এবং আমার করানোর পর যে অঙ্কগুলো আমি করে দিলাম না, যেগুলো তোমরা বাড়িতে ভালো করে প্র্যাকটিস করবে। এই ভিডিওতে আমি 36 থেকে 43 পর্যন্ত যে অঙ্কগুলো আছে সেগুলো তোমাদেরকে করে দেখাবো। আর এই অঙ্কগুলোর ছাড়াও তোমাদের বেশ কিছু অন্যান্য বই থেকে তোমাদের অঙ্কগুলো করতে হবে, কারণ দেখো এই অঙ্কগুলো পরীক্ষায় নাও পড়তে পারে, কিন্তু তোমাদের কি হবে এই কনসেপ্টের উপর অবশ্যই প্রশ্ন পড়বে। তাই তোমাদের রেফারেন্স হিসাবে অন্য বইও ফলো করা উচিত, বা প্রশ্ন বিচিত্রা যেগুলো হয় আর কি, কোশ্চেন ব্যাংক টাইপের যে বইগুলো পাওয়া যায়। তো আমি এখানে ছায়া প্রকাশনী অর্থাৎ এসএনদের যে অঙ্কগুলো আছে সেটা চ্যাপ্টার 1 শেখাচ্ছি। তোমরা কি করবে না, সাতটার যে বই আছে সাতটার বইয়ের এক্সারসাইজ 1টা নিজেরা চেষ্টা করবে এবং যে অঙ্কগুলো পারবে না অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে শুধু কোশ্চেনের দাগ নম্বর লিখলেই আমি সেই অঙ্কগুলো তোমাদেরকে এই চ্যানেলে করে দেখাবো। আর এই চ্যানেলে আমি সেমিস্টার 1-এর প্রত্যেকটা চ্যাপ্টারই বেসিক কনসেপ্ট থেকে শুরু করে এক্সারসাইজের যা অঙ্ক আছে সবই তোমাদেরকে করে দেখাবো। তাই এই চ্যানেলের সঙ্গে তোমরা যুক্ত থাকো, অবশ্যই তোমরা চ্যানেল অঙ্কগুলো অবশ্যই ভালো করে বুঝতে পারবে। চলো তাহলে স্টার্ট করা যাক। আমি আমার যে ভিডিওগুলো ছিল তার আগে আমি তোমাদের এক্সারসাইজ যে 1 আছে ছায়া প্রকাশনী তার 35 পর্যন্ত করেছিলাম। এবারে তোমাদের 36 নম্বর অঙ্কটি করাবো। 36 নম্বর অঙ্কে বলেছে স্বাভাবিক সংখ্যাসমূহ সেট এন, ক্যাপিটাল এন এবং a n equals to set containing x such that x belongs to N হলে 3n intersection 7n হবে। কি হবে? এন হবে, 5n হবে না 21n হবে? কি হবে এদের মধ্যে তোমাদের বের করতে হবে। তো দেখো অঙ্কটা আমি এখানে লিখে নিয়েছি যে এন সমান তোমাদের বলেছে এক্স সাচ that তোমার এক্স বিলংস টু এন। তো এই ধরনের অঙ্ক থাকলে তোমাকে বলেছে 3n intersection 7n বের করতে। তো এই ধরনের অঙ্ক থাকলে 3n, তাহলে 3 আর 7-এর লসাগু তোমায় বের করতে হবে। লসাগু কত? 3, যে লসাগুটা হবে সেটাই তোমাদের হবে আনসার। তাহলে এদের লসাগু তোমার বের করতে হবে। তাহলে লসাগু সমান 3 আর 7-এর লসাগু, they are prime to each other and this 3 and 7 are prime number, অর্থাৎ মৌলিক সংখ্যা, তাদের লসাগু কত হবে? 3 7 যা 21। তার মানে তোমাদের আনসারটা কী হবে? 3n intersection 7n equals to কী হবে? দোষ অফ তোমার কী হবে? 21x। কী হবে? 21x such that x belongs to N। বোঝা গেল? মানে তোমাদের ছিল অ্যাকচুয়ালি 3n, 3n এটা যদি বুঝতে চাও আমি একটু ক্লিয়ার করে দিই। এ এর জায়গায় 3 আছে, তাহলে 3n মানে হচ্ছে 3x such that x belongs to N।
আর আছে 7n, 7n মানে কত? 7x। এই যে এ আছে, এ এর জায়গায় কত বসছে? 7x, such that x belongs to N। তাহলে 3n intersection 7n কী হবে? তাদের লসাগু, অর্থাৎ 3 আর 7-এর লসাগু কত না 21, তার মানে 21x such that x belongs to N। এটাকে আমরা কি লিখতে পারি না 21n বলে লিখতে পারি, মানে 21-এর সঙ্গে স্বাভাবিক সংখ্যার গুণফল। বুঝতে পারছো ব্যাপারটা? এক্সের মান অ্যাকচুয়ালি কি? এক্সের মান এখানে কি কি নিতে পারে? স্বাভাবিক সংখ্যা মানে 1, 2, 3, 4, 5। তাহলে 21x মানে এর পদগুলো কি কি হবে? 21-এর মাল্টিপল হবে, অর্থাৎ 21 ones the 21, 22 twos the 42, 21 threes the তোমার হচ্ছে 63, এইভাবে পদগুলো হবে। তা সেটাকে আমরা কি লিখতে পারি? 21n লিখতে পারি। তার মানে তোমাদের আনসারটা কত হবে না 21n। তো দেখো 36 নম্বরে তোমাদের অপশান সি আছে, অপশান সি আছে হচ্ছে 21n, তার মানে 36 নম্বরের আনসারটা হচ্ছে অপশান সি 21n। এবার 37 নম্বরে বলেছে মনে করো সব পূর্ণ সংখ্যা সেট জেড এবং a equals to those of x such that x equals to 6n R n belongs to Z, মানে আগেরই মতো এখানে x equals to 6n বলছে আর এখানে বি হচ্ছে x such that x equals to 4n। তাহলে বলেছে এ ইন্টারসেকশন বি একই, এখানে কি আছে 4 আর এখানে 4 আছে আর এখানে 6 আছে, তাহলে 4 আর 6-এ তোমার লসাগু বের করতে হবে, 4 আর 6-এর লসাগু যেটা হবে সেটাই তোমার আনসার হবে। তো আমরা দেখো 4 আর 6-এর লসাগু বের করবো, তার মানে 4 6, তার মানে কত 2 দিয়ে যাবে, 2 2 যা 4, 2 3 যা 6, তার মানে 4 আর 6-এর লসাগু তোমার কি হলো? 4 আর 6-এর লসাগু তোমার দাঁড়াচ্ছে কত? 2 into 2 into 3, 2 into 2 into 3। ভিডিওটা একটু কেটে গিয়েছিলো, দেখে নাও। 4 6, আমি এখানে 2 দিয়ে যাচ্ছে, 2 2 যা 4 আর 2 3 যা 6, তো 4 6-এর লসাগু কত হবে? 2 ইন্টু 2 ইন্টু আর 3, অর্থাৎ 2 2 যা 4 আর 4 3 যা 12। একটু ভিডিওটা কেটে গিয়েছিলো, তো ভালো করে তোমরা দেখে নাও। এখানে ক্যালকুলেশনটা করলাম যেভাবে লসাগু বের করে, 4 6-এর লসাগু বের করলাম, সার্কেল করা অংশটা একটু দেখে নাও। 2 দিয়ে যাচ্ছে, 2 2 যা 4, 2 3 যা 6, আর 4 6-এর লসাগু তাহলে 2 2 3 মানে হচ্ছে 12। তারপরে আনসারটা কত হবে না 12n হবে। তাহলে দেখো 37 নম্বর যে অঙ্কটি বলেছিল তোমাদের আনসার কি, কোথায় 12n আছে? দেখো option B, those of x such that x equals to 12n, n belongs to Z। মানে এই ধরনের অঙ্ক যখন দেবে তাদের কি করতে হবে, বারবার বলে দিচ্ছি একটা কথা, লসাগু করতে হবে। যেরকম এখানে দিয়েছিল 4 আর 6, অর্থাৎ 6 4-এর লসাগু আমরা বের করলাম। তার আগের যে অঙ্কটা দিয়েছিল, তার আগের অঙ্কটা তোমাদের দিয়েছিল, দেখো তোমাদের দিয়েছিল 3 আর 7, 3 আর 7-এর লসাগু কত? 21n, বোঝা গেছে? এবার আসি 38 নম্বর অঙ্কে, বলছে যে কোনো দুটি সেট এ ও বি এর ক্ষেত্রে নিম্নলিখিত কোনটি সত্য নয়। তাহলে তোমায় ক্যালকুলেট করে দেখতে হবে যে B minus A intersection A equals to 5, A complement intersection A complement minus B complement সমান B minus A, A minus B সমান A minus A intersection B, A minus B সমান এ কমপ্লিমেন্ট ইন্টারসেকশন বি। তাহলে তোমাকে ক্যালকুলেট করে দেখতে হবে। তো ক্যালকুলেট করে তোমায় দেখতে হবে একটা জিনিস দেখো, এমনি মুখে মুখেই তোমরা বুঝতে পারছো যে বি মাইনাস এ মানে B intersection A complement intersection A complement, তো এই এ এর সঙ্গে এ কমপ্লিমেন্ট করলে কী হবে? ফাই হবে, এটি সত্য। A complement minus B complement, এটা মানে কি? তোমার 38-এর প্রত্যেকটি আমি একটু দেখিয়ে দিচ্ছি। দেখো প্রথমেরটা তোমায় বলেছে দেখো B minus A, B minus A intersection, মানে এক নম্বর এ অপশান যে ছিল সেটি সত্য কিনা আগে দেখো, ইন্টারসেকশান এ এটি সমান ফাই দেওয়া আছে, তো ক্যালকুলেট করে দেখো বি মাইনাস এ মানে আমরা কি জানি বি ইন্টারসেকশান এ কমপ্লিমেন্ট, তার সঙ্গে এর ইন্টারসেকশান, তার মানে এটা অ্যাসোসিয়েটিভ ল অ্যাপ্লাই করলে কী হবে? B intersection A complement intersection A, অর্থাৎ সংযোগ সূত্র দ্বারা, কি দ্বারা? সংযোগ সূত্র দ্বারা। থিওরিতে দেওয়া আছে, একটু দেখে নেবে যে সংযোগ সূত্রটা কি। তাহলে সংযোগ সূত্র দ্বারা আমরা কি পেলাম? এটা পেলাম। এবার দেখো বি ইন্টারসেকশান, এবার কমপ্লিমেন্ট থিওরি যেটা আছে এ কমপ্লিমেন্ট ইন্টারসেকশান এ মানে কত? ফাই। আর এই বি ইন্টারসেকশান যে কোনো সেটের সঙ্গে ফাইয়ের ইন্টারসেকশান করলে ফাই হয়, তা তোমাদের অপশান এতে এটা সমান ফাই দেওয়া ছিল, তার মানে this is true, এটা সত্য। নেক্সট তোমাদের যেটা দেওয়া ছিল অপশান বিতে যেটা দেওয়া ছিল, অপশান বিতে বলেছে যে A complement minus B complement, A complement minus B complement বের করো, তাহলে A complement intersection B complement তার হোল কমপ্লিমেন্ট, তার মানে কি দাঁড়াচ্ছে না এ কমপ্লিমেন্ট ইন্টারসেকশান বি। এবার দেখো তুমি কমিউটেটিভ ল যদি অ্যাপ্লাই করো, হ্যাঁ মানে তুমি বিনিময় সূত্র যেটাকে বলা হয় সেটাকে, তো বিনিময় সূত্র যদি আমরা অ্যাপ্লাই করি এ কমপ্লিমেন্ট ইন্টারসেকশান বিটাকে আমরা কি লিখতে পারি না বি ইন্টারসেকশান এ কমপ্লিমেন্ট লিখতে পারি, পারি তো? এবার বি ইন্টারসেকশান এ কমপ্লিমেন্ট মানে কত? বি মাইনাস এ। তা তোমাদের অপশানে কি এটি সমান বি মাইনাস এ ছিল, তাতে এটাও ট্রু। তোমাদের অপশান বিতে এটা সমান কি A complement A minus B complement সমান বি মাইনাস এ আছে, তাহলে এটিও ট্রু হয়ে গেল। এবার দেখো অপশান সি তোমাদের যেটা দেওয়া ছিল, অপশান সি তোমাদের দেওয়া আছে যে A minus B equals to A minus A minus A intersection B। তো এটি কি হবে? দেখো এইটিকে তো ক্যালকুলেট করা যাবে না, এইটাকে ক্যালকুলেট করে দেখতে হবে যে এটা এ মাইনাস বি হচ্ছে কেন। এবার দেখো তাহলে আমরা ক্যালকুলেট করি, মানে রাইট হ্যান্ড সাইডটা যদি দেখি যেটা লেফট হ্যান্ড সাইডে সমান হচ্ছে কিনা, তাহলে A minus A intersection B, A minus A intersection B, এটা মানে কি? এটা মানে থিওরিতে বলা আছে যে এটা মানে হচ্ছে A intersection A intersection B তার হোল কমপ্লিমেন্ট, অর্থাৎ মাইনাসের জায়গায় আমরা যদি ইন্টারসেকশান লিখি তাহলে পরের সেটটার কমপ্লিমেন্ট হয়। এবার ডি মর্গান কি বলছে না কমপ্লিমেন্ট থাকলে, হোল কমপ্লিমেন্ট থাকলে কী হবে, কমপ্লিমেন্টটা ভেঙে যাবে, ইউনিয়ন ইন্টারসেকশানটা ইউনিয়ন হয়ে যাবে। এটা কিসের সূত্র দ্বারা না তোমার ডি মর্গানের সূত্র দ্বারা, ডি মর্গানের সূত্র দ্বারা, ঠিক আছে।
এবার দেখো বন্টন সূত্র অ্যাপ্লাই করো। বন্টন সূত্র কি বলছে না এ ইন্টারসেকশান একটা সেট ইউনিয়ন, তার মানে কী হবে? বন্টন সূত্র বলছে A intersection A complement union A intersection B complement. একটু খেয়াল করে তোমাদের এগুলো করতে হবে, বারবার বলছি যে সূত্রগুলো আমার বেসিক কনসেপ্টের যে ভিডিও আছে তৈরি করবে তবেই অঙ্কগুলো বুঝতে পারবে। এবার এ ইন্টারসেকশান এ কমপ্লিমেন্ট পূরক সূত্র কি, এটা মানে কত? ফাই। তাহলে phi union A intersection B complement মানে কি না এ মাইনাস বি। তাহলে ফাইয়ের সঙ্গে এ মাইনাস বি এর ইউনিয়ন করলে অবভিয়াসলি এ মাইনাস বি হবে, তাহলে ইকুয়ালস টু আমার কী হয়ে গেল? লেফট হ্যান্ড সাইড হয়ে গেল, তার মানে এটিও ট্রু হয়ে গেল, এটিও ট্রু হয়ে গেল। এবার তোমায় দেখতে হবে অপশান ডি কী আছে। অপশান ডিতে তোমায় বলেছে, অপশান ডিতে বলেছে যে এ মাইনাস বি সমান বলছে এ কমপ্লিমেন্ট ইন্টারসেকশান বি। তাহলে এটা আমি ক্যালকুলেট করে দেখি হচ্ছে কিনা। আমরা কি জানি না এ মাইনাস বি সমান কি জানি না এ ইন্টারসেকশান বি কমপ্লিমেন্ট, কিন্তু ওরা কি বলছে এ কমপ্লিমেন্ট ইন্টারসেকশান বি, তার মানে this is false. তার মানে কোনটা আনসার হলো? আনসার হলো অপশান ডি। তাহলে দেখো 38 নম্বর যে অঙ্কটি বলেছো, যে কোনো দুটি সেট এ ও বি এর ক্ষেত্রে নিম্নলিখিত কোন সত্য, আমরা প্রথম দেখিয়ে দিলাম একটু আগে যে অপশান এটাও সত্য, অপশান বিও সত্য, অপশান সিও সত্য। তার মানে সত্য নয় কোনটা, which is false না A minus B equals to A complement intersection B, this is wrong. অর্থাৎ 38-এর আনসারটা হবে অপশান ডি। এরপর আসি 39 নম্বর, মনে করো এবিসি তিনটি প্রদত্ত সেট, নিচের বিবৃতিগুলি কোনটি সত্য। তো দেখো অপশান এ বলেছে B belongs to A, obviously একটা সেট আর একটা সেটের মধ্যে থাকতে পারে না, আর একটা সেটে পাওয়ার, একটা সেট আর একটা সেটে পাওয়ার সেটে থাকে, কিন্তু একটা সেটে থাকতে পারে না, তাহলে এটা ভুল। বি এরটা বলছে B is a subset of A, A belongs to set C, মানে এ দুটো সেট একই, একটা সেট আর একটা সেটে থাকতে পারে না, তাহলে এটাও মিথ্যা। অপশান সি বলেছে এ is a B এর সাবসেট নয়, বি সি এর সাবসেট নয়, তাহলে এ সি এর সাবসেট নয়। দেখো সাবসেট হলে একটা সম্পর্ক হয়, সাবসেট না হলে কোনো সম্পর্ক হতে পারে না। মানে এ বি এর নয় মানে এ সি এর হবে না, এটা কেউ দিব্যি দেয়নি। মানে এ বি এর নয়, বি সি এর নয় মানে এ সি এর হবে না, এটা হতে পারে না। তার মানে এখানে এ বি সি কোনোটিই সত্য নয়, তার মানে তোমাদের আনসার হবে অপশান ডি, এদের কোনোটিই নয়। এবার আসি 40 নম্বর অঙ্কে। একটি শ্রেণীতে 70 জন ছাত্র আছে যাদের প্রত্যেকে হয় ইংরাজি বা হিন্দি বা উভয় বিষয়ে পাঠ করে। মানে 70 জন ছাত্রের মধ্যে কি না ছাত্রছাত্রীরা আইদার ইংলিশ অর হিন্দি অথবা দুটো বিষয়ে পড়াশোনা করে আর কি। 45 জন ছাত্র ইংরেজি এবং 30 জন ছাত্র হিন্দি পাঠ করে। কতজন ছাত্র উভয় বিষয়ে পাঠ করে এটি তোমাদের বের করতে হবে। তো অঙ্কটা তোমরা খাতায় পারলে নোট ডাউন করে নাও, যাদের বই নেই, আর যাদের আছে বইটা কাছে রেখে অঙ্কটা দেখো, নাহলে বুঝতে পারবে না, কারণ অঙ্কটা তো আমার পক্ষে খাতায় টুকে করা সম্ভব নয়, বড় অঙ্ক।
তাই তোমরা যাদের বই নেই তারা খাতায় টুকে অঙ্কটা তারপরে দেখো, আর যাদের বই আছে বইটা খুলে দেখো। বলছে একটি শ্রেণীতে 70 জন ছাত্র আছে যাদের প্রত্যেকের হয় ইংরাজি বা হিন্দি বা উভয় বিষয়ে পাঠ করে। তাহলে 45 জন ছাত্রছাত্রী এবং 30 জন হিন্দি পাঠ করে, তাহলে কতজন ছাত্র উভয় বিষয়ে পাঠ করে? মানে 45 জন আছে যারা ইংরাজি পাঠ করে আর 30 জন আছে যারা হিন্দি পাঠ করে, তাহলে কতজন উভয় বিষয়ে পাঠ করে সেটি তোমাকে বের করতে হবে। তাহলে দেখো তোমাদের যে অঙ্কটা বলেছে যে একটা ক্লাসে কিছু ছাত্রছাত্রী আছে যারা হচ্ছে ইংরেজি বা হিন্দি এবং উভয় বিষয় পাঠ করে। তাহলে আমি ধরে নিলাম, ধরি ইংরেজি এবং হিন্দি পাঠ করা ছাত্রের সংখ্যা মানে ছাত্রদের কি এ এবং বি সেট দ্বারা সূচিত হয়, বুঝতে পেরেছো? তাহলে ধরি তাহলে আমি কি লিখবো না, ধরি ইংরেজি এবং হিন্দি পাঠ করা ছাত্রদের সেট যথাক্রমে এ এবং বি। তাহলে মনে করি ইংরেজি এবং হিন্দি পাঠ করা ছাত্রদের সেট যথাক্রমে এ ও বি। বোঝা গেল? দেওয়ার পর আমরা কি পাচ্ছি না এন এ সমান, অর্থাৎ কতজন ইংরেজিতে পাঠ করে তোমার দেওয়া আছে এন এ, তোমাদের যে প্রশ্ন ছিল সেই প্রশ্নে দেওয়া আছে যে 45 জন ছাত্র ইংরেজিতে পাঠ করে, তাহলে এন এর সমান কত হলো না 45। এন বি মানে কতজন ছাত্র তোমার হিন্দিতে পাঠ করে, কত বলেছে 30 জন। এবার বলো, এবার বোঝো ব্যাপারটা, তোমার দেওয়া আছে N of A union B মানে হিন্দি এবং ইংরেজি পাঠ করা পরীক্ষার্থীর সংখ্যা, হিন্দি এবং ইংরেজি পাঠ করা পরীক্ষার্থীর সংখ্যা মোট সংখ্যা কত তোমার ছাত্রছাত্রীর সংখ্যা, তার মানে কত 70। এটা সমান কত হবে না N A plus N B minus N of A intersection B. এবার N of A intersection B equals to মোট পরীক্ষার্থীর সংখ্যা 70। দেখো minus N of A intersection B এটা মানে কি, এটা হচ্ছে উভয় বিষয়ে পাস করা মানে উভয় বিষয়ে পাঠ করা পরীক্ষার্থী মানে ছাত্রের সংখ্যা, বোঝা গেছে? তাহলে দেখো এন এ বসিয়ে দাও, এন এ কত আছে, এন এ আছে 45 আর এন বি কত আছে 30 minus N of A intersection B সমান কত হলো না 70 হলো। দেওয়ার পর আমার কত হলো, এটা যোগ করলে হয় 75 minus N of A intersection B সমান কত 70। তাহলে এখান থেকে আমরা কি বলতে পারি, N of A intersection B সমান কত হবে না 75 থেকে 70টা বিয়োগ হবে, অর্থাৎ কত না 5 হবে, 5 হবে। অর্থাৎ N of A intersection B উভয় বিষয়ে পাঠ করা পরীক্ষার্থীর সংখ্যা কত হলো 5। তাহলে অঙ্কটা বোঝা গেল। অঙ্কটা আমি কি করলাম, ইংরেজি এবং হিন্দি পাঠ করা ছাত্রদের সেট যথাক্রমে আমি বলছি এ এবং বি। তাহলে এন এ মানে হচ্ছে ইংরেজিতে পাঠ করে কতজন দেওয়া আছে 45 জন, এন বি মানে হচ্ছে হিন্দিতে পাঠ করে কত 30 জন। তাহলে N of A union B মানে যে সমস্ত ছাত্রছাত্রী আছে তারা কি মানে এই যে ইংরেজি এবং হিন্দি পাঠ করে তো, তাহলে মোট ছাত্রছাত্রী তোমার মোট ছাত্রের সংখ্যা তোমায় বলে দিয়েছিল কত 70 জন। তাহলে N of union B সমান কত 70। এবার N of A union B সূত্র, এটি আমার বেসিক কনসেপ্টের যে থিওরি আছে সেখানে বলা আছে। এন অফ ইউনিয়ন বি হচ্ছে N A plus N B minus N of A intersection B. এই যে এন অফ এ ইন্টারসেকশন বিটাই হচ্ছে উভয় বিষয়ে পাঠ করা পরীক্ষার্থীর সংখ্যা, মানে উভয় বিষয়ে পাঠ করা ছাত্রের সংখ্যা অ্যাকচুয়ালি এখানে আছে। তাহলে কতজন ছাত্র উভয় বিষয়ে পাঠ করে ক্যালকুলেট করে আমরা পেলাম N of A intersection B সমান হচ্ছে 5 জন, অর্থাৎ তোমার আনসারটা হলো 5। তো দেখো 40 নম্বর যে অঙ্কটি আছে, একটি শ্রেণীতে 70 জন ছাত্র আছে যাদের প্রত্যেকে হয় ইংরেজি বা হিন্দি বা উভয় বিষয় পাঠ করে। তাহলে 45 জন ছাত্র ইংরেজি এবং 30 জন হিন্দি পাঠ করে, কতজন ছাত্র উভয় বিষয়ে পাঠ করে? আমার একটু আগে আনসার কত এলো? অপশান এ 5 জন। তার মানে 40-এর আনসারটা হলো কই? অপশান এ 5। এবার আসি 41 নম্বর অঙ্ক। বলছে কলকাতার 1003টি পরিবারের তথ্য অনুসন্ধানে দেখা গেল 63টি পরিবারে রেডিও বা টিভি ছিল না, 794টি পরিবারে রেডিও এবং 187টি পরিবারে টিভি ছিল। কতগুলিও পরিবারে রেডিও এবং টিভি উভয় ছিল? তো এই অঙ্কটি পড়ে আমরা কি বুঝলাম যে 41 নম্বর অঙ্কটি আগের 40 নম্বর অঙ্কের প্রায় সেমই অঙ্ক, শুধু এখানে বলে দিয়েছে টিভি আছে আর রেডিও আছে। তো প্রথমেই করতে হবে কি, কলকাতায় বলছে 1003টি পরিবারের তথ্য অনুসন্ধানে দেখা গেল 63 পরিবারে রেডিও বা টিভি ছিল না। তার মানে প্রথমে তোমায় বের করতে হবে রেডিও বা টিভি ছিল এমন পরিবারের সংখ্যা কটি, না 1003 থেকে তোমায় প্রথমে 63টা বাদ দিতে হবে। এবারে আবার সেই যেরকম লিখি যে রেডিও ছিল এমন, রেডিও ছিল এবং টিভি ছিল এমন পরিবারের সেট যথাক্রমে এ ও বি, ঠিক আছে, আগে যেরকম লিখেছিলাম। তাহলে এন এ সমান কত হবে 794 আর এন বি সমান কত হবে 187, আর N of A union B সমান কত হবে 1003 থেকে 63 বিয়োগ করলে যা হবে। প্রথমে তোমরা এক কাজ করো, অঙ্কটি খাতায় ভালো করে নোট ডাউন করো, আর যাদের বই আছে তারা অবশ্যই বই অঙ্কটা পড়ো, পড়লে অঙ্কটা বুঝতে পারবে। চলো এবার খাতায় আমি অঙ্কটা করে দেখাই। প্রশ্নটা অবশ্যই সামনে রাখো, তবেই তোমাদের বুঝতে সুবিধা হবে। তাহলে আমি প্রথমে কি লিখব? প্রথমে লিখব টিভি বা রেডিও না থাকা পরিবারের সংখ্যা। তাহলে প্রথমে আমরা কি লিখব? রেডিও রেডিও বা টিভি, তোমাকে বলেছে রেডিও বা টিভি থাকা পরিবারের সংখ্যা, মানে যাদের আছে থাকা পরিবারের সংখ্যা, পরিবারের সংখ্যা মানে যাদের বাড়িতে আর কি রেডিও বা টিভি আছে, সংখ্যা কত হবে? তাহলে মোট পরিবারের সংখ্যা কত ছিল তোমার? মোট পরিবারের সংখ্যা ছিল 1003। সেখান থেকে 63 জনের পরিবারে রেডিও বা টিভি ছিল না, তাহলে 63টা বিয়োগ করে দাও, দিলে কত হচ্ছে 3 0 4 940। তার মানে রেডিও বা টিভি না মানে আছে এরম পরিবারের সংখ্যা কত? 940। এবার আমি দুটো সেট ধরবো, কি রেডিও এবং টিভি থাকা পরিবারের সেট যথাক্রমে এ ও বি। তার মানে আমরা কি করবো, একটু একটু লিখে করাচ্ছি যাতে তোমাদের ভবিষ্যতে বুঝতে সুবিধা হয়। পরীক্ষার খাতায় তো আর লিখবে না, লেখার দরকারও নেই। তাহলে আমরা কি লিখবো, ধরি রেডিও ও টিভি থাকা পরিবারের সেট, পরিবারের সেট যথাক্রমে, পরিবারের সেট যথাক্রমে কি না এ ও বি। অর্থাৎ রেডিও আছে এমন পরিবারের সেট হচ্ছে এ, আর টিভি আছে এমন পরিবারের সেট হচ্ছে তোমার বি। দেওয়ার পর তোমার কি দাঁড়ালো, এন এ মানে হচ্ছে কটি পরিবারে তোমার রেডিও আছে, সেটি তোমাদের অঙ্কে বলে দেওয়া আছে কত না 794, কত 794। আর এন বি, এন বি মানে কত, মানে কটি পরিবারে তোমার টিভি আছে কত 187। এবার কি না টিভি বা রেডিও আছে এমন পরিবারের সংখ্যা কত, N of A union B, সেটি কত আমি ক্যালকুলেট করে বের করেছি কত না 940। তাহলে এটা সমান হলো 940। এবারে আমরা জানি N of A union B মানে কত, N A plus N B minus N of A intersection B সমান কত তোমার দাঁড়াচ্ছে না 940। Which imply N A, N A মানে কত আমরা লিখেছি 794, তার মানে এখানে লিখবো 794 প্লাস এন বি, এন বি মানে আমরা কত লিখেছি 187, তাহলে এখানে কত লিখবো 187 minus N of A intersection B equals to কত 940। A intersection B, N of A intersection B হচ্ছে রেডিও এবং টিভি উভয়ই আছে এমন পরিবারের সংখ্যা। তাহলে which imply আমরা কি এই দুটোকে যোগ করে দাও, 7 4 11, 8 1 9 9 18, হাতে 1, 981 minus N of A intersection B equals to হচ্ছে 940। তাহলে আমরা এখান থেকে কি পাচ্ছি, আমরা এখান থেকে কি পেলাম না N of A intersection B, N of A intersection B কত হবে না 981। এই যে 981 থেকে 940টা কী হবে বিয়োগ হবে, অর্থাৎ বিয়োগ করলে তোমার কত হচ্ছে 41। তার মানে N of A intersection B মানে হচ্ছে এ রেডিও এবং টিভি উভয় আছে এমন পরিবারের সংখ্যা। তাহলে রেডিও পরিবারে মানে কত, তোমাদের প্রশ্নে ছিল যে কতগুলো পরিবারে রেডিও এবং টিভি উভয় আছে, তাহলে আনসারটা কত না 41। চলো তাহলে অপশানে আছে কিনা সেটি দেখি।
তাহলে দেখো 41 নম্বর যে অঙ্কটি এখন করলাম, যে কলকাতার 1003টি পরিবারের তথ্য অনুসন্ধানে দেখা গেল 63 পরিবারে রেডিও বা টিভি ছিল না। তাহলে 794টি পরিবারে রেডিও এবং 187টি পরিবারে টিভি ছিল। কতগুলি পরিবারে রেডিও এবং টিভি উভয় ছিল? আমি এখনই যে ক্যালকুলেশনটা করলাম N of A intersection B মানে আনসারটা কত হলো না 41। এবার দেখো 42 নম্বরে বলেছে কোনো বাজার অনুসন্ধানকারী দল 1000 জন ব্যবহারকারী তথ্য অনুসন্ধান করলো ও রিপোর্ট তলব করলো। 720 জন ব্যবহারকারী এ সামগ্রী এবং 450 জন ব্যবহারকারী বি সামগ্রী পছন্দ করে। কমপক্ষে কতজন উভয় সামগ্রী পছন্দ করে হিসাব করে দেখি। একই মানে প্রশ্নটা একই ধরনেরই প্রায় 40, 41, 42 তিনটি একই। মানে এ সামগ্রী পছন্দ করা তোমার যে যারা আজকে পছন্দ করে তাদেরকে এক্স সেট দ্বারা এবং বি সামগ্রী পছন্দ করে তাদেরকে ওয়াই সেট দ্বারা তুমি ডিনোট করো, ঠিক আছে। প্রথমে দেখো ভালো করে পড়ো, যে কোনো যাদের কাছে বই নেই তারা খাতায় নোট ডাউন করো। কোনো বাজার অনুসন্ধানকারী দল 1000 জন ব্যবহারকারী ও তথ্য অনুসন্ধান করলো এবং রিপোর্ট করলো যে 720 জন ব্যবহারকারী এ সামগ্রী এবং 450 জন ব্যবহারকারী বি সামগ্রী পছন্দ করে। কমপক্ষে কতজন উভয় সামগ্রী? তার মানে এ সামগ্রী পছন্দকারী এ সামগ্রী এবং বি সামগ্রী পছন্দ করে ব্যবহারকারীর সেট যথাক্রমে এক্স আর ওয়াই যদি হয় তাহলে এন এক্স সমান কত হবে? এন এক্স সমান হবে 720 আর এন ওয়াই সমান কত হবে? 450। আর N of X union Y কত হবে? 1000 হবে। তাহলে প্রথমে আমরা লিখে নেব যে ধরি এ সামগ্রী এবং বি সামগ্রী পছন্দকারী, ধরি এ সামগ্রী ও বি সামগ্রী পছন্দকারীর সেট যথাক্রমে এক্স ও ওয়াই। দেয়ারফর এন এক্স মানে এ সামগ্রী পছন্দ করে কতজন? তাহলে দেখো এ সামগ্রী পছন্দ করে কতজন না 720 জন। আর এন ওয়াই মানে কত? বি সামগ্রী পছন্দ করে কতজন না 450 জন। এবার দেখো এই যে এক্স আর Y, therefore N of X union Y কত হবে? মোট যাদেরকে অনুসন্ধান করা হয়েছে তারা কতজন? মোট সংখ্যাটা হচ্ছে তোমার আছে বইয়ে দেওয়া আছে, দেখো 1000 জন দেওয়া আছে। এবার এটি কি N of X union Y মানে এমন কিছু তো এখানে থাকবে যারা দুটোই পছন্দ করে, তাই তো? তাহলে ইউনিয়নের সূত্র কী হবে? N X plus N Y minus N of X intersection Y equals to কত? 1000। এই যে N of X intersection Y মানে হচ্ছে উভয় সামগ্রী পছন্দ করে পছন্দকারীর সংখ্যা আর কি। দেওয়ার পর এন এক্স মানে কত? 720 প্লাস এন ওয়াই মানে কত না তোমার দেওয়া আছে 450 minus N of X intersection Y সমান কত দেওয়া আছে না 1000। এই দুটোকে যোগ করে দাও, তাহলে 0 5 6 7 আর 7 4 11 minus N of X intersection Y equals to তোমার হচ্ছে 1000। Therefore N of X intersection Y সমান কত? 1170 মাইনাস 1000 সমান কত হয়ে গেল না 170। তাহলে সংখ্যাটা কত দাঁড়ালো? আর N of X intersection Y সমান কত দাঁড়ালো? 170। অর্থাৎ 170 জন হচ্ছে কি না উভয় সামগ্রী পছন্দ করে। তাহলে আনসারটা কত হবে? 170। এবার দেখি যে অপশানে কোথায় আছে সেটি। তো দেখো 42 নম্বর যে অঙ্কটি আছে সেই অঙ্কটি যেটি আছে তার অপশান বি দেখো 170 তোমার আনসার আছে। তাহলে আমাদের আনসারটা হয়ে গেল কত না অপশান বি 170। 42-এর আনসার অপশান বি 170 হচ্ছে তোমাদের আনসার। নেক্সট 43 নম্বর। 43 নম্বরে বলেছে যে দুটি সেট এ ও বি এর পদসংখ্যা সদসংখ্যার সেট যথাক্রমে পি ও কিউ। ভালো করে বোঝো, মানে এ সেটে কটি পদ আছে? পিটি পদ আছে, আর বি সেটে কটি পদ আছে? কিউটি পদ আছে। এ সেটের উপসেটের সংখ্যা বি সেটের উপসেটের সংখ্যার চেয়ে 56 বেশি। ভালো করে বোঝো, এ সেটের উপসংখ্যের সংখ্যা কত হবে? 2 to the power P, R B সেটের উপসেটের সংখ্যা কত হবে? 2 to the power Q. তাহলে তাদের বিয়োগফলটা কত হবে? বিয়োগফলটা হচ্ছে কত? 56। বোঝা গেল ব্যাপারটা? বলেছে এ সেটের উপসেটের সংখ্যা বি সেটের উপসেটের সংখ্যার চেয়ে 56 বেশি, তার মানে এ সেটের উপসেটের সংখ্যা বিয়োগ বি সেটের উপসেটের সংখ্যা সমান কত? 56। সেখান থেকে তোমাকে পি আর কিউ এর মান বের করতে হবে। তাহলে দেখো তোমাদের যে প্রশ্নে বলেছিল যে এ সেটের উপসেটের সংখ্যা বি সেটের উপসেটের সংখ্যার চেয়ে 56 বেশি, তাহলে এ সেটের উপসেটের সংখ্যা কত হবে? নিশ্চয়ই পিটি পদ আছে মানে 2 to the power P minus B সেটের উপসেটের সংখ্যা কত? 2 to the power Q. কতটা বেশি হবে? এই বিয়োগফলটা বেশি হবে, সেটা সমান কত? 56। ব্যাপারটা সিম্পল ব্যাপার, মানে এ সেটের উপসেটের সংখ্যা আমরা কি জানি? 2 to the power P, যেহেতু পিটি পদ আছে, আর বি সেটে যেহেতু কিউটি পদ আছে তার উপসেটের সংখ্যা কিউ। এবার বলেছে এ সেটের উপসেটের সংখ্যা বি সেটের উপসেটের সংখ্যা চেয়ে 56 বেশি, মানে এই এদের বিয়োগফল অন্তরটা কত হবে? 56। সেটি আমি জাস্ট করলাম। তো এখানের মধ্যে দেখো অবভিয়াসলি পি আর কিউ এর মধ্যে obviously P is greater than Q, কারণ যেহেতু এ সেটের উপসেটের সংখ্যাটা বেশি, তাহলে এখানে কি কিউটা যেহেতু ছোটো তাই 2 to the power Q common নাও, নিলে এখানে কত হবে? 2 to the power P minus Q minus 1 হবে। এবার 56টাকে যদি আমরা লিখি 8 ইন্টু 7 হচ্ছে, which is equals to দেখো 8 মানে হচ্ছে 2-এর কিউ ইন্টু 7 মানে কি 2-এর কিউ মাইনাস 1। এবার এই উভয় পক্ষ থেকে দেখো তো আমার 2 to the power Q সমান 2-এর কিউ, তাহলে এখান থেকে আমরা কিউ সমান কত পাচ্ছি? 3। আবার দেখো 2 to the power P minus Q minus 1 সমান 2-এর কিউ মাইনাস 1, এই দুটো থেকে যদি সিমেট্রি করি তাহলে আমরা পি মাইনাস কিউ সমানও কত পাচ্ছি? এই 3টা পাচ্ছি। ভালো করে লক্ষ্য করো, জাস্ট কম্পেয়ার করে দাও।
তোমার 2 to the power Q মানে দুইয়ের কিউ মানে কিউ সমান কত হয়ে গেল? 3। আবার দেখো 2 to the power P minus Q minus 1 সমান কত আছে? দুইয়ের কিউ মাইনাস 1, তার মানে পি মাইনাস কিউ মানে কত? 3। তাহলে which imply P সমান কত হয়ে গেল? পি সমান তোমার হলো 3 প্লাস কিউ, আর কিউ এর মান কত? 3, তার মানে 3 প্লাস 3 মানে হচ্ছে 6। তার মানে তোমার আনসারটা কত হচ্ছে? পি সমান তোমার হলো 6 আর কিউ সমান কত হলো? 3। তার মানে পি আর কিউ এর মান কত হলো? 6, 3। বোঝা গেল ব্যাপারটা? তাহলে আমাদের অপশানে দেখি যে 6, 3 আছে কিনা। তাহলে দেখো 43 নম্বর যে অঙ্কটি ছিল তার অপশান বি দেখো যে পি আর কিউ এর মান 6, 3 আছে, তার মানে 43-এর আনসার কী হবে? Option B. তো এই ভিডিওতে আমি 43 পর্যন্ত করে দিলাম, নেক্সট যে অঙ্কগুলো আছে সেগুলো আমি পরবর্তী ভিডিওতে দেবো। তো তোমরা এই অঙ্কগুলো ভালো করে বোঝো, খাতায় নোট ডাউন করো এবং বোঝার কোনো অসুবিধা হলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে রাখো। আর আমার এই চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, অবশ্যই তোমরা প্রতিটা চ্যানেল প্রতিটা চ্যাপ্টার তোমাদেরকে সঠিকভাবে এবং সুন্দরভাবে এবং সহজভাবে বোঝানোর চেষ্টা করব। এবং প্রথমেই যে কোনো চ্যাপ্টার করতে গেলে প্র্যাকটিস করতে যখন তোমরা যাবে অবশ্যই বেসিক কনসেপ্ট যেটি আমার এই চ্যানেলে আছে, তোমরা আমার যে প্লে লিস্ট আছে সেখানে গিয়ে দেখতে পাবে যে বেসিক কনসেপ্টটা আগে ভালো করে খাতায় নোট ডাউন করে তৈরি করবে, তাহলে প্রতিটা অঙ্ক কী হবে বুঝতে সুবিধা হবে। তাহলে এই ভিডিওতে আমি 43 পর্যন্ত অঙ্ক করে দিলাম, অর্থাৎ তোমাদের 36 থেকে 43 পর্যন্ত অঙ্ক করে দিলাম। আর আগের যে অঙ্কগুলো এই আমার চ্যানেলে অবশ্যই আছে সেগুলো তোমরা দেখে নেবে, আর পরবর্তী অঙ্কগুলো আমার পরবর্তী ভিডিওতে দিয়ে দেবো। চলো তোমরা তাহলে প্রথম থেকেই ভালো করে প্র্যাকটিস করো, খাতায় নোট ডাউন করো এবং প্রসিডিওরগুলোকে ফলো করো, কারণ প্রসিডিওর এবং বেসিক কনসেপ্টের উপরেই প্রশ্ন হবে। এই অঙ্কটাই পরীক্ষায় পড়বে কেউ বলছে না বারবার, এই টাইপের প্রশ্ন অবশ্যই আসবে, তাই নিজেরা করার চেষ্টা করো। পরবর্তী যে অঙ্কগুলো আছে অর্থাৎ 44, 45, 46 যে অঙ্কগুলো আছে সেগুলো তোমরা বাড়িতে চেষ্টা করবে, না পারলে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর তোমরা নিজেরা কটি অঙ্ক পারছো সেটা অবশ্যই আমায় জানাবে।